আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূর আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের কাছ থেকে ইতিপূর্বে কোনো ধরনের প্রোডাক্ট নিয়েছেন কিনা সে সম্পর্কে আমাদেরকে লিখে জানাবেন। আমাদের নিয়মিত প্রোডাক্টগুলো পেতে ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখবেন, নিয়মিত পোস্ট পাবেন। আর ইউটিউব চ্যানেলে যারা দেখেন, ইউটিউব চ্যানেল থেকেও আপনি নিয়মিত আমাদের প্রোডাক্টগুলো দেখতে পাবেন। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করলে হবে। সারা দেশে 120 টাকা হোম ডেলিভারি করা হয়। নতুন দেখতেই পাচ্ছেন চমৎকার কালেকশন। যারা এই নিয়মিত এই ধরনের পাগড়ি বা রুমাল মাথায় বাঁধাই করতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা হয়েছে। অনেকগুলো কালার আসছে, ধারাবাহিকভাবে দেখাবো। আগে একটা করে কালার দেখাবো, তারপর এটার মধ্যে কতগুলো কালার হয় সেটাও ধারাবাহিকভাবে দেখাবো ইনশাল্লাহ। মাথায় দেখতেই পাচ্ছেন এটা সাদা, এটার কয়টা কালার বা কয়টা ডিজাইন হয় দেখাবো। তার মধ্যে শুরুতে এটা দেখাইতেছি। প্রত্যেকটাই একদম চমৎকার কালার, চমৎকার ডিজাইন। কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর আরামের কথা অনেকে জিজ্ঞেস করেন যে আরামদায়ক হবে কিনা, এটা খুবই পাতলা এবং খুবই আরামদায়ক, খুব সফট কাপড়ের। যারা আরামের জন্য চান, এত ভাঁজ করলে একদম ছোট হয়ে যায়, তাদের জন্য এগুলো নিঃসন্দেহে নিতে পারেন। আপনি রুমাল হিসাবে বা পাগড়ি হিসাবে, মাথায় বাঁধার হিসাবে যেভাবে ইচ্ছা নিতে পারবেন। এটার কয়টা কালার হয় দেখাই দিচ্ছি। একটা, এই হচ্ছে আরেকটা, দুইটা, এটার চারটা কালার হয়, তবে আমাদের স্টকে তিনটা আছে, বাকি একটা শেষ হয়ে গেছে, তাই চারটা কালার দেখাইতে পারতেছি না, এখন তিনটা কালার দেখাইতেছি। এই হচ্ছে একটা লেমন, এই হচ্ছে এটার তিনটা কালার। আর এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে ক্রিম কালার, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা, এটার মধ্যে কালার চারটা হয়, চারটা ধারাবাহিকভাবে দেখা দিচ্ছে। এগুলো কিন্তু সাইজও অনেক বড়, আপনি যেভাবে ইচ্ছা মাথায় পেঁচাইতে পারবেন। এটা খুবই আরামদায়ক এবং সফট। হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, এটা একটা, এটা হচ্ছে আরেকটা কালার। সবগুলো কালার ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। যে কালারটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, দ্রুত অর্ডার করতে পারবেন। এটা আর এটা মাথাটা আর হাতেরটা কিন্তু এক না, এটা হচ্ছে অফ হোয়াইট, বডিটা সম্পূর্ণ অফ হোয়াইট, আর এটা হচ্ছে মাথাটা হচ্ছে সাদা। কালারগুলো যে দেখাইতেছি এটা সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কালার, একটার মধ্যেও এডিট করা নাই, যা দেখতেছেন রিয়েল ছবি। যারা আমাদের শোরুমে এসে সরাসরি নিতে চান অবশ্যই এই নূরজাহান কমপ্লেক্সের দোতলায়, অর্থাৎ পালিকা মার্কেটের বিপরীতে, ময়মনসিংহে আমাদের শোরুম, পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় 277 নাম্বার দোকান। যে কাউকে জিজ্ঞেস করবেন বলে দিবেন নূর সুন্নাহ শপ 277 নাম্বার দোকান। এটা হচ্ছে আরেকটা কালার, লাস্ট ওই যে অফ হোয়াইট কালার বললাম, এটার চারটা কালার। এটা হচ্ছে মেরুন ডিজাইনটা, আর পুরো বডিটা তো অফ হোয়াইট কালার। আর মাথায় যেটা পরে আছে এটাও এখন ধারাবাহিকভাবে দেখাবো। এটার হচ্ছে এটা একটা কালার, যেটা সাদার মধ্যে আকাশি কালার। সবগুলোই কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। অনেকে সুতি বলেন, কিন্তু এটা অরিজিনাল সুতি না, এটা বয়েল টাইপের কাপড়, দেখতে সুতির মতো মনে হয় কিন্তু সম্পূর্ণ পলিস্টার কাপড়ের তৈরি করা। এগুলো যা আছে একদম পার্মানেন্ট, কালার বা কোনো কিছুই পরিবর্তন হবে না, যা দেখতেছেন একদম থেকে যাবে, কোনোটাই লড়বে না।
অনেকে এগুলো ব্যতিক্রম ভাবে ব্যবহার করতে পছন্দ করেন, সেভাবেও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আমি একটা জিনিস দেখায় দিচ্ছি, ওইটা কিভাবে অনেকে বলেন যেটা ওইভাবে বাধাই করা যাবে কিনা, অর্থাৎ পাগড়ি যদি পরতে চান এটা কিন্তু পাগড়িও পরতে পারবেন, অথবা এইভাবে রুমাল যদি মাথায় রাখতে চান সেভাবেও পরতে পারবেন ইনশাল্লাহ। অনেকভাবে পরা যায়, আপনি আপনার সুবিধা মতো যেভাবে ভালো লাগে পরতে পরে নিতে পারবেন ইনশাল্লাহ। সারা দেশে মাত্র 120 টাকা হোম ডেলিভারি দেওয়া হয়, যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। আর শুধুমাত্র ময়মনসিংহের ভিতরে 60 টাকায় ডেলিভারি দেওয়া হয়। এমন নতুন নতুন প্রোডাক্ট পেতে বা নতুন নতুন প্রোডাক্ট দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে ফলো করে রাখুন। আরেকটা ভিডিও নতুন করে নিয়ে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।